নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মটর পোলাও। ভীষণ সহজ একটা রেসিপি, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। পোলাওয়ের জন্য 500 গ্রাম বাসমতি চাল ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর কিছুটা পরিমাণ নিয়েছি মটরশুঁটি। মটরশুঁটিটা আপনারা আপনাদের ইচ্ছে মতন কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। কড়াই 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার কিছুটা কাজু কিশমিশ ভেজে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার এটা একটা পাত্রে তুলে নেব। এবার এই তেলে দিচ্ছি দুটো তেজপাতা, হাফ চামচ পরিমাণ দিচ্ছি সাজিরে, আরও 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল অ্যাড করে দিচ্ছি। জিরে তেজপাতাটা ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি পাতলা করে কুচনো একটা বড় সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছুটা গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে 4টে এলাচ, 3 ইঞ্চি দারচিনির টুকরো আর 5-6টা লবঙ্গ। গোটা গরম মশলা দিয়ে আরও মিনিট 2 ভেজে নিয়েছি। এবার দিচ্ছি 5টা চেরা কাঁচা লঙ্কা আর দিচ্ছি মটরশুঁটি। লঙ্কা আর মটরশুঁটি দিয়ে আরও 3-4 মিনিট ভেজে নিয়েছি। এখন দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা। এবার আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। এবার চালটা দিয়ে দেব।
এবার লো ফ্লেমে চালটা কিছুক্ষণ ভেজে নেব। চালটা মিনিট 5-6 ভেজে নিয়েছি আর দেখুন চালটা অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এবার 1 লিটার গরম জল দিয়ে দিচ্ছি। এখানে আমি 500 গ্রাম চাল নিয়েছি, তাই চালের দ্বিগুণ মানে 1 লিটার জল দিলাম। আর পোলাওতে চেষ্টা করবেন গরম জলেরই ব্যবহার করতে, এতে পোলাওটা একটু বেশি ঝরঝরে হবে। ঠান্ডা জল ব্যবহার করলে পোলাওটা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। জল দিয়ে সব কিছু মিশিয়ে নিলাম। এবার দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটতে দেব। হাই ফ্লেমে 4-5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার 2 চামচ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। পোলাওটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আপনারা চাইলে আর 1 চামচ চিনি বাড়িয়েও দিতে পারেন। চিনিটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢেকে রাখবো। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে পোলাওটা একটু নাড়াচাড়া করে নেব। পোলাওটা ভালোভাবে নেড়ে নিয়েছি আর পোলাও চালটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট পর ঢাকা খুলে নিলাম। এখন হালকা হাতে একটু নেড়ে নেব। দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়ে গেছে আর চালটাও সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে আরও মিনিট 5-6 চাপা দিয়ে রেখে দেব। এতে পোলাওটা আরও ঝরঝরে হবে। মিনিট 5-6 পর ঢাকা খুলে নিচ্ছি।
দেখুন, এবার পোলাওটা আগের তুলনায় আরও বেশি ঝরঝরে হয়েছে। আর ঠান্ডা হলে পুরোপুরি ঝরঝরে হয়ে যাবে। মটর পোলাও রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।